আসসালামু আলাইকুম। আর একটি নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের টপিকটি হচ্ছে, এখন থেকে আপনি চাইলে আপনি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড অনলাইন করা ছাড়াই আপনি আপনার নিজের জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এটি কারা করতে পারবেন এবং আমাদের বয়স কত হতে হবে, তো এ টু জেড আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ওকে, তো আমাদের বয়স যাদের দুই হাজার সালের পরে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডটি করতে হতো পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইন কপি দিয়ে। তো এখন কথা হচ্ছে আমরা এটি কারা করতে পারবো। তো এটাকে জন্ম নিবন্ধন কার্ডের যে ওয়েবসাইট রয়েছে তারা একটি চমৎকার আপডেট দিয়েছে। তো এই আপডেটের মাধ্যমে আমরা কিন্তু এখন থেকে চাইলে যাদের বয়স আমাদের দশ বছরের উপরে রয়েছে, তো আমি আবারও বলতেছি যাদের বয়স আমাদের দশ বছরের উপরে রয়েছে, তো তারা কিন্তু আমরা প্রত্যেকেই এই জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন করতে পারি আমাদের পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড অনলাইন করা ছাড়াই। এবং যাদের বয়স দশ বছরের নিচে তাদের কিন্তু অবশ্যই মাস্ট বি পিতামাতার জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি থাকতে হবে। তো যেহেতু আমাদের এই বাড়িতে বাড়িতে ভোটার হালনাগাদের কাজ চলমান রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের বয়স ষোলো সতেরো হয়েছে, তো ষোলো সতেরো হলে কিন্তু আমরা এখন থেকে ভোটার হতে পারবো। তো ইতিমধ্যে ভোটার হতে গেলে আমাদের অবশ্যই একটা জন্ম নিবন্ধন কার্ড অনলাইন কপি থাকতে হয়, তো তারপর কিন্তু আমাদের ভোটার হতে হয়। তো যেহেতু ইতিমধ্যে আমাদের এই আপডেটটা দিয়েছে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন করে আমরা প্রত্যেকেই ভোটার হয়ে যাই। কেননা তো এ থেকে যদি আমরা মিস করি তো অবশ্যই আমাদের কিন্তু একটি বছর আমরা পিছিয়ে যাব। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা যে অনেকে রয়েছেন যে জন্ম নিবন্ধন কার্ডে ষোলো সতেরো বছরের মাঝখান থেকে আপনাদের বয়স, আপনাদের বাবা মা পিতামাতার অনেকে বিচ্ছিন্ন হয়েছে বা পিতামাতা মৃত্যুবরণ করেছে, তো সেক্ষেত্রে জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে কিন্তু আমাদের অনেক হ্যারাসমেন্টের মধ্যে আমরা আমাদের পড়তে হতো। তো এখন থেকে চাইলে আপনি খুব সহজেই আপনার পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইন কপি ছাড়াই আপনি জন্ম নিবন্ধন কার্ডটি সম্পন্ন করতে পারছেন। তো অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডটি সম্পন্ন করে আপনি আপনার নিজ এলাকায় ভোটার হয়ে যান। তো এই আপডেটটি আমার কাছে খুবই চমৎকার মনে হচ্ছে। তো গাইস, মূলত এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।